সুপ্রিয় শিক্ষার্থী, শুরু করছি নবম শ্রেণীর গণিত বইয়ের বিস্তারের পরিমাপ অধ্যায়ের অনুশীলনের 10 নম্বর অঙ্ক। 100টি কোম্পানির বার্ষিক মুনাফার কোটি টাকায় তথ্য নিচে দেয়া হলো। মুনাফা কোটি টাকা, এটা কিন্তু সারণীটা আছে কোটি টাকার সারণী, অর্থাৎ 0 থেকে 10 কোটি, 10 থেকে 20 কোটি, 20 থেকে 30 কোটি। কোম্পানির সংখ্যা এত টাকায় মুনাফার কোম্পানির সংখ্যা হচ্ছে 7টি এবং 10 থেকে 20 কোটির কোম্পানির মুনাফার সংখ্যা 12টি, 20 থেকে 30 কোটির কোম্পানির মুনাফা পায় এমন কোম্পানির সংখ্যা 22টি, 30 থেকে 40 কোটি মুনাফা পায় এমন কোম্পানির সংখ্যা 30টি। ঠিক এইভাবে সবগুলো আছে। উপাত্তের গাণিতিক গড় হতে গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান নির্ণয় করো। উপাত্তের গাণিতিক গড়, অর্থাৎ প্রথম কাজ হচ্ছে তোমাকে গাণিতিক গড় নির্ণয় করতে হবে, তারপর গাণিতিক গড় থেকে গড় ব্যবধান এবং পরিমিত ব্যবধান নির্ণয় করতে হবে। চলো দেখে আসি সমাধানটা। আমরা প্রদত্ত উপাত্তের গাণিতিক গড় নির্ণয়ের জন্য সারণী তৈরি করি। দেখো মুনাফা, এরপরে মধ্যমানকে আমরা xi দ্বারা প্রকাশ করি, এটা মধ্যমান। মধ্যমান বের করার সময় 0 আর 10 যোগ করলে 10 হবে, 10কে 2 দিয়ে ভাগ করলে 5, 10-এর সাথে 20 যোগ করলে 30, 30কে 2 দিয়ে ভাগ করলে 15। ঠিক একইভাবে আমরা সবগুলো বের করব। মত অবস্থার গণসংখ্যা আমাদের যে ছিল সেটা আমরা লিখলাম কোম্পানির সংখ্যা। এরপরে লক্ষ্য রাখবে আমরা সর্বোচ্চ গণসংখ্যা এখানে আছে। একটু লক্ষ্য রাখবে যে এই গড় নির্ণয় গাণিতিক গড়, এই গড় নির্ণয়ের জন্য এক একজনের এক এক রকম অ্যান্সার আসতে পারে, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। কেউ যদি গাণিতিক গড়টা আনুমানিক গড়টা 22 ধরে কোনো সংখ্যা, সেক্ষেত্রেও হবে। তাহলে এখানে যেটা নিয়ে আছে একটু লক্ষ্য করো, সর্বোচ্চ গণসংখ্যা বা বরাবর বাম পাশের মধ্যমানটা এ এর মান, সর্বোচ্চ গণসংখ্যা বরাবর বাম পাশের মধ্যমানটা এ এর মান, এটা কিন্তু অবশ্যই তোমাকে মনে রাখতে হবে। ডান পাশে কোনো কারণ ছাড়াই দুইটা ঘরে 0, উপরের দিক যে কটা ঘর খালি থাকবে সে কটা ঘর -1 -2 -3 -4, যদি দুইটা থাকে দুইটা পর্যন্ত যেতে হবে। নিচে 1 2, যদি আর একটা ঘর থাকতো 3, আর একটা ঘর থাকলে 4, এরকম। তবে তুমি কোনোটা ব্রেক করতে পারবে না, -1 এর পরে -3-তে যেতে পারবে না। ঠিক একইভাবে আমরা কি করলাম, এটা এটা গুণ করে 3 7 21 মাইনাস ছিল মাইনাস 12 আর দুগুণে 24 মাইনাস 22 আর 1 গুণ করলে 22 1 22 মাইনাস ছিল মাইনাস, এগুলো ঠিক একইভাবে আমরা গুণ করলাম, এটা যোগ করলাম, সবগুলো যোগ করলে আমাদের আসলো -29, -29 আসলো, আর এটা যোগ করলে আমাদের 100।
-29। এরপর আমাদের সূত্র গাণিতিক গড়ের যে সূত্রটা রয়েছে, গাণিতিক গড় এক্স বার সমান A plus summation F I Y by N into H, এর মানটা এই যে 35 ছিল 35 লিখলাম। সামেশন এফ I Y এর মান ছিল -29, -29 বাই এইচ এর মান পেয়েছিলাম আমরা কত 10, আমাদের শ্রেণী ব্যবধান ছিল 0 থেকে এটা বিয়োগ করলে 10, এন এর মান ছিল 100, 100 দিয়ে ভাগ করে দিলাম এবং এইচ এর মান 10। লক্ষ্য করো প্লাসে মাইনাসে মাইনাস। এরপর আমরা কি করলাম, 29 100 দিয়ে 29-এর ভাগ করলে 0.29 চলে আসবে, 0.29কে আবার 10 দিয়ে গুণ করলে 2.9। এরপর বিয়োগ করলাম 32.9। আশা করছি তোমরা এই অংশ বুঝতে পেরেছো। এরপর খেয়াল করো গাণিতিক গড় হতে গড় ব্যবধান নির্ণয়। গাণিতিক গড় থেকে আমরা গড় ব্যবধান নির্ণয় করবো, সবাই মনোযোগ দিয়ে খেয়াল করো। আমরা এটা আমাদের লিখলাম, এটা আমাদের মধ্যমান দেওয়া ছিল, এটা আমরা পেয়েছি, পূর্ব টেবিলে দেখেছি। এখন হচ্ছে আমাদের গাণিতিক গড় থেকে এক্স I, এই যে X I minus X bar, অর্থাৎ এই অংশ থেকে এই অংশ বিয়োগ -27.1, এই অংশ থেকে এই অংশ বিয়োগ, অর্থাৎ 15 থেকে 32 বিয়োগ করলে -17.1, 25 থেকে 32.1 বিয়োগ -7.1, 35 থেকে 32.3 2.9। ঠিক এইভাবে সবগুলো আমরা বিয়োগ করে এই অংশটা পাবো। এরপরে এই অংশ এবং এই অংশ গুণ করে আমরা এটা পাবো, এটা এটা গুণ করে এই অংশটা পাবো, 22-এর সাথে -7.1 গুণ করলে এটা পাবো। এমতো অবস্থা সবাই লক্ষ্য করো। এরপরে আমরা কি করলাম, দেখো এখানে কিন্তু গুণ করার সময় একটু খেয়াল করবে, এখানে যেহেতু মডুলাস আছে, এই মডুলাসের কারণে এই মাইনাস চিহ্নটা কিন্তু ভ্যানিশ হয়ে যাবে, সবগুলোর মাইনাস চিহ্ন ভ্যানিশ হয়ে যাবে। এরপর আমরা কি করলাম, এই সবগুলো যোগ করলাম, যোগ করার পর আমাদের 1102.2 চলে আসলো। তাহলে গাণিতিক গড় হতে নির্ণীত গড় ব্যবধানের সূত্র summation F I modulus X I minus X bar by N, এটার মান পেয়েছিলাম এই যে 1102.2 ভাগ এন এর মান পেয়েছিলাম 100, ভাগ করে দিলাম 11.022 চলে আসলো। আশা করছি তোমরা গাণিতিক গড় থেকে নির্ণীত গড় ব্যবধান চলে আসছে। এবার গাণিতিক গড় থেকে পরিমিত ব্যবধান নির্ণয় আমরা করব, সবাই লক্ষ্য করো। গাণিতিক গড় থেকে পরিমিত ব্যবধান আমরা কি করলাম, এখানে আমাদের এটা দেওয়া ছিল, আমরা পূর্বের টেবিলে দেখে আসছি, এটা আমাদের দেওয়া ছিল, এটাও দেওয়া ছিল, এবং এটা আমরা বের করেছিলাম প্রথম টেবিলটাতে, এর জন্য এই তিনটাতে আর আলোচনায় যাচ্ছি না আমি। এমত অবস্থায় আমরা কি করলাম, x minus X bar whole square, x minus X I, X I ছিল এটা, এটা থেকে আমরা কি করলাম, এটা বিয়োগ করলাম, বিয়োগ করে যা হবে সেটাকে হোল স্কোয়ার করলে আমাদের এই যে 734.41, ঠিক একইভাবে 15 থেকে এটা বিয়োগ করলাম, বিয়োগ করে হোল স্কোয়ার করলে এটা চলে আসবে, 25 থেকে এটা বিয়োগ করলাম, বিয়োগ করে হোল স্কোয়ার করলে এটা চলে আসবে। ঠিক এইভাবে আমরা সবগুলো করলাম। করার পর এই অংশের সাথে এই অংশ গুণ করে আমরা এখানে বসালাম, এই অংশের সাথে এই অংশ গুণ করে আমরা এখানে বসালাম, আবার এটার সাথে এটা গুণ করে এখানে বসাবো। ঠিক এইভাবে আমরা সবগুলো গুণ করে বসাবো। তারপরে আমরা কি করব, এখানে সবগুলো যোগ করব এবং এন সবগুলো যোগ করব। এখানে আমাদের কোম্পানির সংখ্যা যোগ করলাম 100, আর এখানে আমাদের আসলো 8059।
এরপর আমরা সিগমা স্কোয়ার অর্থাৎ আমাদের ভেদাঙ্ক এটা বলা হয়, সিগমা স্কোয়ারকে আমরা কি বলি? ভেদাঙ্ক। ভেদাঙ্ক সমান আমরা summation F I X I minus X bar whole square by N. এটার মান পেয়েছিলাম আমরা, একটু লক্ষ্য করো, 18,059, 18,059 বাই এন সমান কত? 100, 100। এটা ভাগ করলাম 180.59। ঠিক এটাকে আমরা পরিমিত ব্যবধানে কনভার্ট করতে হলে আমাদের রুট ওভার দিয়ে দিতে হবে। একটা রুট ওভার দিলাম 13.438। আশা করছি তোমরা বুঝতে পেরেছো, বুঝতে না পারলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।